কি দেখছি দিন দিন, আমি ওয়াইটি খোলার আগেই এমন এমন জিনিস আমার কাছে আসছে, আমি তো দেখি এরকম। বাবা কি ভালোবাসা তোদের, হ্যাঁ ভাবা যায়। দুদিন আগে দুদিন আগে গামলা শর্টস বলে যে চ্যানেলটা, আরে যেটা কিনা ফোকলার ছিল, হ্যাঁ ফোকলার থেকে আমি কিনে পিনে নিয়েছে। আচ্ছা প্রেম ভালোবাসার মধ্যে কেনা কিনি কেন বলো তো? মানে যেটা তোর সেটাই আমার, আবার যেটা আমার হুম দেখ সেটা তো তোরই, মানে এরকমই তো রিলেশনটা চলছিল আর কি। না মানে ঘনাকে যখন শ্বশুরবাড়ির ট্যাগ দেওয়া হয়েছে, তাহলে সেখানে আবার কেনা লেনা দেনা আবার কিসের জন্য? ও অফিসিয়ালি কিনে নেওয়া হয়েছে, আচ্ছা। মানে এইখানে খুব সুন্দরভাবে চ্যানেলটা কিনে নেওয়া হয়েছে, যেখানে একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে যে আমার পাসওয়ার্ড, আমার বিষয়গুলো সেগুলো আমার অবধি থাকবে, আমার আইডি আমার কাছে সেভ থাকবে। খুব ভালো কথা, খুবই ভালো জিনিস। হ্যাঁ আমরা কখনো শেয়ার করতে চাই না, শেয়ার করা উচিতও না। তাহলে এই নিজের ব্যাংক ডিটেলস, টাকা পয়সা, এই সব যেটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, সেইটা কি করে এই চোরটার হাতে দিয়ে দেওয়া গেল? আমি তো বুঝে পাচ্ছি না হিসাবটা। তো যাই হোক, সেটা করার পরে হুম অটোমেটিক্যালি সেই চ্যানেলটা আমরা দেখলাম যে সম্পূর্ণরূপে যত ভিডিও ভিডিও ছিল সমস্ত কিছু কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, একদম চ্যানেলটা একদম মানে নিট অ্যান্ড ক্লিন। হুম উমা আজকে কি দেখি? আজকে দেখছি ফোকলা। উফ বাবা, আমি যে ফোকলা বলছি না, আমার আর ওই চাপদাড়িওয়ালা মুখটা মনে পড়ছে না, আমার মনে পড়ছে ভীমরুলে কামড়ানো বুমরা মার্কা মুখটা, রণদীপ্ত বাবু রক। মানে এই যে রণদীপ্ত বাবুর যে আসল চেহারাটা আমি দেখে নিয়েছি, আমি সেদিন থেকে বিশ্বাস করো আমার যে কি নাইট মেয়ার আসছে তোমরা ভাবতে পারবে না। তোমাদেরকে আমি বোঝাতেই পারছি না যে আমি কি দেখছি, বুঝতে পেরেছো? সেই মুখটাই এসে যাচ্ছে, ওই জন্য আমি একটু নাড়াচাড়া দিয়ে উঠছি। না না, কন্ট্রোল কন্ট্রোল রিম্পা, ওই রকম চিন্তা করা যাবে না। তো ওই মুখটা, উফ, আমি বলছি হ্যাঁ রে গামলা, এইটার সাথে থেকেছিস, মানে পাশে শুয়ে থাকলে উঠে ভয়ে এরকম চমকে উঠতে পা উঠিসনি? বাবা কি বিচ্ছিরি চয়েস বল, এর থেকে তোর বর কি খারাপ ছিল বলতো? হ্যাঁ ও তুই আবার মনকে দেখলি, তুই মনিস না ধনকে দেখলি না, মানে তোর ক্ষেত্রে এটা হচ্ছে তুই ধন দেখিসনি। হ্যাঁ ধন ধন হ্যাঁ, কি বলবে যেটা তোমাদের ইচ্ছা তোমরা বসিয়ে নিতে পারো, ঠিক আছে। তো তুই আবার ওই ধন ধন দেখিসনি, হ্যাঁ ধন ধান্যে, না এই গানটাকে নষ্ট করবো না, এই ধন ধান্যে তুই দেখে বেরিয়েছি বেরোসনি, মানে তুই একদম দেখেছিস মন, বুঝতে পেরেছিস? ওই ভীমরুলে কামড়ানোটার মন তুই দেখেছিস। বাবা।
তুই মনটা দেখে তুই গেছিস, তুই তোর বরের মানে রূপ টুপ দেখিসনি, যে রূপে কিছু হয় না। আরে রূপ মানুষের কদিন থাকে, হ্যাঁ, রূপ যৌবন কদিন থাকে, থাকে কি বলতো, মনটা, ভালোবাসাটা, বিশ্বাসটা, ঠিক আছে? তো যথারীতি তোমরা বিশ্বাস করবে না, তোমাদের আমি একটা ঘটনা বলি। আমার মেজদি, ঠিক আছে, আমরা তো বাড়িতে সাত বোন, তো আমার মেজদি যে, সে বাড়ির মধ্যে যদি রূপসী বলো, আমার মেজদি, ঠিক আছে, মানে যেমন চোখ তেমন নাক, শুধু একটু মোটু, ব্যাপারটা হয়ে গেছে সেখানে, সেটারও একটা গল্প আছে। আমার মেজদি বরাবরেরই মোটু আর খুব সুখী মানুষ। তো মেজদির বিয়ে হয়েছে যেখানে, জায়গার নাম আমি আর বলছি না, তো বলতে পারো একরকম শিল্পপতি তারা, নজর না লাগে টাচুট। হ্যাঁ, যে জামাইবাবু আমার, সে না বিভীষণের মতো লম্বা, এই তার চেহারা তেমনি কালো, মুখশ্রী সুন্দর, তেমনি কালো। তো দিদির পাশে যখন প্রথম দেখেছিলাম একটুখানি আটকে উঠেছিলাম, আমার দিদি খুব সুন্দরী তো, একটু আটকে উঠেছিলাম। বিশ্বাস করো, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, ওই রকম ছেলে একটা মোমবাতি, প্রদীপ, লণ্ঠন যেটা নিয়ে খোঁজো না কেন তোমরা খুঁজে পাবে না। জামাই কম ছেলে বেশি, এর থেকে ভালো মানুষ আর হয় না। যেমন তার কথা তেমন তার ব্যবহার। হ্যাঁ, আমার বরের থেকেও ভালো, আমাদের বাড়ির প্রতিটা জামাই থেকেও ভালো, আমি এইটা বলবো, সবচেয়ে বেস্ট জামাইবাবু আমার। তার মানে কি বলতো, রূপ ম্যাটার করে না, ম্যাটার করে মানুষটাকে। আমরা বাড়িতে যে কটা বোনেদের আমাদের বিয়ে হয়েছে, আমরা রূপের পিপাসু না। আমাদের কাছে যে মানুষগুলো এসেছে না, মানুষগুলো বড্ড ভালো। সে আমার বড় জামাইবাবু হোক, আমার মিস্টার ঘোষ হোক, হ্যাঁ, মনের দিকটা মন সোনা, বুঝতে পেরেছো? তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকটা নিজেদের কথায় চলে আসলাম। তোমরা দেখবে আমার এই এই চ্যানেলের যে ব্যাকগ্রাউন্ড পিকচার আছে না, ওখানে আমরা সব কটা বোন রয়েছি, একটা খালি আমার ভাইয়ের বউ রয়েছে সবচেয়ে লম্বা করে, বাকি সব কটা বোন। তো আমাদের একটা অন্যরকম ব্যাপার, যাই হোক সেটা কথা না। কথা হচ্ছে রূপ দিয়ে মানুষের কিছু হয় না, গুণটা ম্যাটার করে, ভালো মনুষ্যত্বটা ম্যাটার করে। আর গামলার জীবনে প্রথম পুরুষ, তাকে ফিফটি ফিফটি অ্যাভারেজে রাখবো। সে খুব একটা হার্মফুলও না, আবার খুব যে আহামরি ভালো সেটাও না, তবুও কাজ চলে যেত, ঠিক আছে, তবুও কাজ চলে যেত। আরে স্থাবর অস্থাবর আগ পিঠ যতটুকু থাকতো তোদেরই তো থাকতো, তোদেরই তো থাকতো। তারপরে গিয়েও বলবো, যদি মানসিকভাবে শান্তি না ছিল, একটু তোরা ব্রেক নিতে পারতিস, নিজেদেরকে আলাদা করে সময় দিতে পারতিস, অনেক সুযোগ ছিল, তোরা সেটাকে কাজে লাগাসনি, কাজে লাগাসনি। মানে গা থেকে ঝাড়ো ঝাড়ো, ছেড়ে দে বা কেঁদে বাঁচি, এরকম সিচুয়েশন করে এখন যে যার মতো সংসারে লিপ্ত হয়েছ তোমরা।
আর আজকে তোর পরিস্থিতি ভাব, ও তো তবুও ছেড়ে দে, ওর কথা আমি বাদই দিলাম, তুই তোরটা ভাব। তুই তো একটা আশা নিয়ে এই পুরুষটার কাছে গেছিলিস। মানে আমার এমন পরিস্থিতি, এক পুরুষে আমি সন্তুষ্ট না, আমাকে সেই ছেড়ে আমাকে আরেকটা পুরুষের কাছেই যেতে হবে, এই শালার এই লজিকটাই আমি বুঝে পাই না, এই লজিকটাই বুঝি না। তাও আবার ইমিডিয়েট, ঠিক আছে? মানে এক পুরুষকে জোগাড় করে আরেক পুরুষকে আমি ছেড়ে দিলাম। এখন তো এই চলে বেড়াচ্ছে চারিদিকে না, পরকীয়া যবে থেকে বৈধতা পেয়েছে, বাপ রে বাপ। তো সেই পুরুষ তোর কনসা ভালো, তোর বরের নামে অ্যালিগেশন লেগেছিল, সাড়ে চার লক্ষ টাকা তোর অ্যাকাউন্ট থেকে সরিয়ে দিয়েছে। তুই এটাকে দেখ, এই চোরটাকে দেখ, এই ছিচকে চোর, এমনি সেমনি চোর না, ছিচকে চোর, না রূপ না গুণ, কি দেখেছিলিস তুই বলতো, কি দেখেছিলিস? যারা দিনের পর দিন তোকে সাপোর্ট করেছে, আজকে ফেসকাশে মাসির মুখ থেকে বেরোয় না রণদীপ্ত বাবু ইউরো বেরোয় না, হ্যাঁ কেন বেরোয় না গো মাসি? হুম, সারাদিন তো রণদীপ্ত বাবুর নামে একশো আটবার করে মলা জপতে, হ্যাঁ নাম বেরোয় না, ওই কুলাঙ্গারটার প্রতি নাম বেরোয় না। হুম, মা ছোট্ট মায়েরে তো তোমার দিয়ে গেছে একবারে শেষ করে, যদিও বা তোমার ছোট্ট মা খুলে দিয়েছে, আসো মারো, তো মা মেরে দিয়ে গেছে পয়সা টাকা। হ্যাঁ মানে এই যে এরকম করে চাপা দিয়ে, দামটা কত ওই সেই দিন অবধি লাস্ট দামটা কত, ওই যে ঢুকেছে ব্যবসায় এমন এজেন্ট রেখেছে, সেই এজেন্ট আর হিসাবপত্র ওকে দেয়নি, হিসাবপত্র নিজে করে বেরিয়ে গেছে। তাহলে কোনটা বেশি ক্ষতিকারক হলো? ওর স্বামী বেশি ক্ষতিকারক হলো না এই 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 জানোয়ারটা বেশি ক্ষতিকারক হলো? মুখটা খারাপ হয়। হ্যাঁ, তো সেটা কথা না, কথা হচ্ছে আজকে হঠাৎ করে হঠাৎ করে এই চ্যানেলটাকে কেন বন্ধ করলো, এটা একটা বিষয়। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, খুব ইন্টারেস্টিং ভিডিওটা। হ্যাঁ, শুনলাম সু বলছে, শোনো, বকের বিষয় যদি সঠিক কোনো ইনফরমেশান নিতে হয় ওয়াইটি দাদাভাইয়ের কাছে চলে যাও, কারণ তাদের দুজনের কানেকশন খুব ভালো আছে। আর গামলার বিষয়ে যদি সঠিক কোনো ভালো ইনফরমেশান নিতে হয় তাহলে কোথায় চলে যাও? সুয়ের কাছে চলে যাও, কারণ সুয়ের সাথে ওর একটা সখ্যতা রয়েছে কোথাও না কোথাও, ঠিক আছে? তাই যারা যার সাথে লিপ্ত তাদের কাছ থেকে সঠিক ইনফরমেশনের মানুষ যাচাই করবে, অন্য কারোর কাছে কেউ জিজ্ঞাসা করতে যেও না, এই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র, কেউ কারোর এগেনস্টে এইভাবে ষড়যন্ত্র করে কাউকে শেষ করতে পারে না। দেখছো তো, নিজেরা নিজেদের পায়ের মধ্যে একটা করে বড় বড় কুড়ুল পাথর চাপা দিয়ে রেখে দিয়ে, কুড়ুল মেরে পাথর দিয়ে চাপা দিয়ে রেখেছে যে শালা উঠতে দেবো না পায়ে।
তো সেখানে হচ্ছে সু যেটা বলেছে সেটা নাকি হচ্ছে জিডি হয়েছে, ও শুনেছে যে জিডি হয়েছে ফোকলার এগেনস্টে। হতেই পারে, কেন হবে না? ওর মেহনতের টাকা ও নিজের চ্যানেল থেকে কামিয়েছে, নোংরামি তো দেখায়নি। হ্যাঁ কিছু কিছু যাই হোক ওটা নোংরামিই ছিল, মানে যাই হোক যেটাই বলছি ওরই তো পয়সা, তো ওর পয়সা ফোকলা মারবে এত বড় হিম্মত হয় কি করে? যতই আমি তোমার সাথে থাকি না কেন, পয়সা মেরেছো কোন সাহসে? এবার তোমার সাথে কিসের সম্পর্ক আমি জানি না, এবার সেটা তুমি বলবে আইনকে যে তুমি বর ছেড়ে ভেগে এসেছিলে এর সাথে, নিজের বর ছেড়ে দাও, নিজের আড়াই বছরের ছোট্ট দুগ্ধ পান করা শিশুটাকে পর্যন্ত ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। এত কুলাঙ্গার মা তুই, তোরে চটকানি দিতে লাগে বুঝেছিস? হুম, নিজের সন্তানের পেটের সন্তানের থেকে তোর কাছে এ এ ল্যাটা হয়ে গেছিল, হয়ে গেছিল সবচেয়ে, ওই যে যেমন ল্যাটা তেমনি তার ক্যাথা। আজকে চ্যানেলটা বন্ধ করতে অবশ্যই আইনের এ হচ্ছে উল্টোপাল্টা লাইভে এসে বলবে, একে টুটি টিপে ধরবে, ওর টুটি টিপে ধরবে, ওর বিষয়ে এত কিছু জানিস, তুই এখানে বসে আছিস কেন? তুই জানা, তুই আইনতভাবে গোয়েন্দা লাইনে বা ডিটেকটিভ লাইনে গিয়ে কাজ কর। তুই তো লোকের সমস্ত পর্দা নিয়ে বসে আছিস ফাঁস করার জন্য। আমি বলেছি না, কেউ কারুর জীবনে কাউকে ঢোকাতে পারে না, কারুর জন্য কারুর সংসার। এই যে সীমাদির ওপরে অ্যালিগেশন লেগেছে দিনের পর দিন যে ও শেষ করেছে, আরে ও শেষ করবে কি? অলরেডি যখন ও পৌঁছেছে ততক্ষণে সংসারে বউ বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, বউ বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। সব সময় ভালো মানুষগিরি করতে নেই, সেটা সীমাদিকে বুঝতে লাগে। অতিরিক্ত উদার হয়ে মানুষের জন্য করতে যাওয়া, তারপরে মানুষ পেছনে বাসটা দেয়। এই যে দেখো, তবুও একদিনের জন্য হলেও তা তাদের নিজের মনে করেছে, যার জন্য আজকে মুখটা খোলে না, মুখটা খোলে না, খুললে পরে আরো রায়ট হবে। আমিও তো সেটাই মনে করি। আরে যার সাথে একটা দিন সম্পর্ক গড়েছি, শুধু সে তো গড়েনি, আমিও তো গড়েছি। তাহলে আজকে যখন আমি দিনের পর দিন তাকে নিয়ে বদনাম করবো, তাহলে বদনামটা তো আমি নিজেও নিজেকে করবো। যখন মিলির ঘটনাটা ঘটেছিল, মিলি যখন হঠাৎ করে আমার এগেনস্টে চলে গেল আর দিনের পর দিন আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে থাকলো, আমাকে অনেকেই প্রশ্ন করতো যে মিলি কেন এরকম জিনিস করছে। তো আমি সবসময় সবাইকে বলেছি যে আমি জানি না, আমি জানি না, আমি সত্যিই জানি না। তো এবার আমি যদি ওর সাথে সাথে পাল্লা দিয়ে দিনের পর দিন ওকে আমি উত্তর দিতে বসতাম, তাহলে ওর আর আমার মধ্যে তফাৎটা কি থাকতো? তার থেকেও বড় কথা, যার সাথে একটা দিন সখ্যতা ছিল, ঠিক আছে, এইরকমভাবে তাকে আমি কি করে বারবার অ্যাটাক করব? এটা তো এটা তো নর্মাল। সীমাদির ক্ষেত্রেও বিষয়টা তাই ঘটেছে, তাই ঘটছে। তাই কোথাও না কোথাও বাচ্চার বাবা তাদের ফ্যামিলির এগেনস্টে যেতে পারছে না।
কিন্তু এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকে যদি ঝিউর মতন মেয়ে ওর জীবনে আসছে, এটা যদি আগে জানতো নিশ্চয়ই সেটা অ্যালাউ করতো না, মানে মেনে নিত না। অ্যালাউ দেখো, আমরা অ্যালাউ করার কেউ না, তার জীবন সে নিজের মতন করে তৈরি করবে। এবার সেটাকে ও কুয়োয় ঢালবে না পাকে ফেলবে সেটা এখন ওর ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের কিছু বলার নেই। আমরা সাজেশান দিতে পারি, আমরা সাজেশান দিতে পারি। এই যে আমরা স্যারের কাছে পড়তে যাই, সে আমাদের একটা সাজেশান, একটা ওয়ে দেখিয়ে দেয় যে এই পদ্ধতিতে কর, তারপরে গিয়ে কিন্তু জিনিসটা সুন্দর হবে। কিন্তু সে জানে না কিন্তু অ্যাকচুয়াল পেপারে কি আসবে, সেটাই করিয়ে দিই, তাহলে আমার স্টুডেন্টরা পাশ করবে। বুঝতে পারছি? বাকি বুঝিয়ে দেওয়াটা তার দায়িত্ব। এইবার খাতায় গিয়ে অঙ্কটাকে কিভাবে প্রেজেন্ট করবো সেটা আমার রেসপন্সিবিলিটি। তো এটার জন্য কেউ কারোর দায়ভার নিতে হয় না। আর অবশ্যই করে ফোকলার এগেনস্টে একটা কমপ্লেন হয়েছে, আর কমপ্লেন হওয়া উচিত, উচিত ওই চামারটা চোরটার এগেনস্টে কমপ্লেন। কমপ্লেন কেন হবে না? কেন মারবে অন্যের পয়সা? মগের মুল্লুক নাকি? আর অবশ্যই করে বেশিরভাগ দোষটা তো আমি গামলাকেই দেবো, কারণ আজকে এই সুযোগটা ও দিয়েছে। চ্যানেলটা যেমন অফিসিয়ালি নিজের কাছে নিয়ে নিয়েছিল, সেরকম ব্যাংকের কাজকর্মগুলো নিজের অবধি আয়ত্তে রাখা উচিত ছিল। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আগে আগে দেখো হোতা একা কোন মোড় কোন দিকে ঘোরে সেটা তো বোঝা যায়। আর ওদিকে আমাদের আও ভক্তি কাকু, ভক্তি কাকু অন্যের বিয়ের বারাত দেখছে, সব কি বারাতে আই দেখে বেড়াচ্ছে, ঠিক আছে। কিন্তু এদিকে দেখো নিজের মেয়ের সংসার ভেঙে চুড়ে তছনছ হয়ে গেছে, জামাইরে কলসি দিয়েও পিটাতে গেছিল। এইসব অপদার্থ শ্বশুর শাশুড়ি, অপদার্থ শ্বশুর শাশুড়ি। অমাবস্যা দেবীরটা দেখিনি, দেখি গিয়ে আবার কি বাণী গাইতো বসলো, তেরি হি বাণী গাউঙ্গি ম্যাঁ, তেরি হি বাণী গাউঙ্গি ম্যাঁ, তেরে যাই হোক গানে যাবো না বাবা, আমিও না পারি। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা একদম বুঝবে, জেনুইন তোমরা একদম ঠাক করে তোমরা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ রণদীপ্ত বাবু you rock পালাইছে।